আপনারা দেখছেন স্কাই বার্তা নিউজ, খবর আপনাদের দেখাবো আমরা।
শ্রীরামপুর পৌরসভার ৫ নম্বর ওয়ার্ডের উদ্যোগে এবং শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে শ্রীরামপুর নিকুঞ্জ ভবনে এক কর্মী সভার আয়োজন করা হলো। এই কর্মী সভায় উপস্থিত ছিলেন শ্রীরামপুর পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান গৌরমোহন দে, শ্রীরামপুর পৌরসভার ৫ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর উত্তম রায়, ৫ নম্বর ওয়ার্ডের সভাপতি সুদীপ চক্রবর্তী, আইএনটিটিইউসির সভাপতি সৌমেন দাস, সিআইসি পিন্টু নাগ, সনবীর চ্যাটার্জি, শোভা হাজরা, তপন ভট্টাচার্য সহ অন্যান্য দলীয় কর্মীগণ। লোকসভা নির্বাচনের আগে দলকে একজোট করার জন্যই এই সভা। এই দিন এই সভায় দাঁড়িয়ে বিজেপি সিপিআইএমকে কটাক্ষ করার পাশাপাশি তৃণমূলের জয়গানও করতে দেখা গেল কর্মীদের। হুগলি থেকে বিশ্বজিৎ সাহার রিপোর্ট, স্কাই বার্তা নিউজ লাইভ।
ক্যান্ডিডেটের কথা বলছি, সেইগুলোই আমাদের কাউন্টার করতে হবে। যে আপনারা বুকে হাত দিয়ে বলুন, এই নরেন্দ্র মোদী সরকারে আসার পর থেকে, সেন্ট্রাল গভর্নমেন্ট আসার পর থেকে একটা কি উন্নয়ন করেছে? আপনারা একটা উন্নয়নের কথা যদি বলতে পারেন, আমরা বলবো হ্যাঁ, আপনাকে ভোট দেবো। কি বলবেন? রাম মন্দির করেছে, তো কি হয়েছে? আম পাবলিকের কি হয়েছে? রাস্তাঘাট করেছে, তা আম পাবলিকের কি হয়েছে? কটা শিল্প করেছে, কত বেকার ছেলে মেয়েদের চাকরি দিয়েছে, 15 লাখ টাকা ব্যাংকে ঢোকা কথা ছিল, এখনো 15 টাকাও দেয়নি। সেইগুলো কাউন্টার করতে হবে। আমাদের প্রকল্পগুলি যে মমতা ব্যানার্জি দিয়েছে, চালু করেছে 2011 সাল থেকে, সরকার আসার পর থেকে মাত্র 14 বছরে যা করেছে সেইগুলো সকলেই জানে প্রায়, খালি কাউন্টার করতে হবে। সিপিএম 34 বছরে কি করেছে সেই কাউন্টার করে তুলে ধরবে। আমাদের এখন একটাই কাজ, কাউন্টার করা। দেখবেন মানুষ সচেতন, মানুষ বুদ্ধিসম্পন্ন, তখন দেখবেন কানকে বিশ্বাস না করে চোখকে বিশ্বাস করবে। আপনারা বলবেন, আপনারা যান, আপনাদের পাড়ার প্রতিবেশী ঘরে আত্মীয় স্বজনকে জিজ্ঞাসা করবেন যে তারা এই মমতা ব্যানার্জি প্রকল্পগুলো পেয়েছে কিনা এবং সবাই তারা তৃণমূল করে কিনা। দেখবেন তারা কেউ কেউ বিরোধী দলও করে। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার সকল মানুষের জন্য করেছে, শুধুমাত্র যারা তৃণমূল করি তাদের জন্য নয়। তাহলে এই সরকারের প্রতি আপনার কোনো দায়বদ্ধ থাকবে না। তাহলে এই ক্যান্ডিডেট আমাদের মাননীয় কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের প্রতি কেন আপনাদের দায়বদ্ধ থাকবে না? যদি আমরা 42-এ 42টা আমরা সিট জিততে পারি, তাহলে আমরা আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক ব্যানার্জির নেতৃত্বে সারা ভারতবর্ষে একটা দৃষ্টান্ত স্থাপন করতে পারবো এবং বাংলায় সারা ভারতবর্ষের অন্য রাজ্যগুলোকে পথ দেখাবে। কারণ
যে যুবক নিজের কাঁধে ওয়ার্ডটাকে পার করার জন্য অত্যন্ত কঠোর পরিশ্রম করেছিলেন, আমার অত্যন্ত প্রিয় আমার স্বামীরা এখানে আছে, আমি তাকে শ্রদ্ধা জানাই। এখানে আকাদা আছে, তাকেও শ্রদ্ধা জানাই। যারা এই ওয়ার্ডের জন্য দীর্ঘদিন ধরে প্রচেষ্টা করছেন তাদের প্রত্যেককে শ্রদ্ধা জানাই এই জন্য, কারণ আপনারা না থাকলে তো তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠা পেত না। তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠা পাওয়ার আজকে তৃণমূল কংগ্রেসের অত্যন্ত শুভ দিন, আজকে প্রতিষ্ঠা দিবস। আপনারা জানেন যে আমরা বাংলাতে প্রতিষ্ঠা দিবস মমতা ব্যানার্জি আজকে পালন করছেন, সেই প্রতিষ্ঠা দিবস আজকে এবং অত্যন্ত পবিত্র দিন। এরকম একটা দিনে আমাদের শ্রীরামপুরের চতুর্থবারের জন্য শ্রদ্ধেয় সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে আজকের আমাদের এইখানে যে আমাদের নিকুঞ্জ ভবনে যে মিটিং এর আয়োজন করা হয়েছে, তার মূল বিষয়টা পার্থদা বলে গেলে ভালো হতো, কারণ বৃহস্পতিবার সকালবেলায় একটা র্যালি উনি করছেন, 29, 27, কিন্তু ছবি এটা ছাড়া আছে সকালবেলা। আপনারা যারা ছেড়েছেন ওটা ছেড়েছেন সকালবেলা লেখা আছে আর টাইমটা দেওয়া নেই। তাই টাইমটা আর এটা যদি বলে দিতেন আজকে এত কর্মী অনেকে বেরিয়েও গেলেন, তাহলে ওনারা জেনে যেতেন। কারণ আপনার ওয়ার্ড দিয়ে যখন 29 থেকে আসবে, 28 আসবে, 27 আসবে, 5 আসবে, 6 গিয়ে 4 গিয়ে শেষ হবে, তখন কর্মীদের ভেতরে এটা থাকার জানার দরকার আছে। আর যত মানুষ এখানে আমরা এখানে উপস্থিত হয়েছি, আমরা প্রত্যেকে তৃণমূল কংগ্রেসকে ভালোবাসি, মমতা ব্যানার্জিকে ভালোবাসি, আমার প্রিয় নেতা শ্রদ্ধেয় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসি। ভালোবাসার টানে।
দিয়ে ये क्या कर दिया, ये क्या कर दिया বলে প্রচার শুরু করে দিয়েছে সর্বভারতীয় নিউজ চ্যানেল। বুঝতে খানিকটা সময় লাগলো, তেজস্বী যাদব এই নবরাত্রি চলাকালীন মাছ খাচ্ছে, তার ছবি তুলেছে, সেটা ভিডিও হিসেবে পোস্ট করেছে তার এক্স হ্যান্ডেলে। সেটা সর্বভারতীয় মিডিয়ার কাছে একটা বিচার্য বিষয় হয়ে গেল যে এই তেজস্বী যাদব যে মাছ খাচ্ছে নবরাত্রির সময়, যার বাবা লালু প্রসাদ যাদব এবং রাহুল গান্ধী গত বছর আগস্ট মাসে যখন শ্রাবণ মাস চলছিল তখন একসঙ্গে মাংস রান্না করছিল এবং সেই ছবিটা ভিডিও পোস্ট হয়েছিল। এইটা সর্বভারতীয় মিডিয়ার কাছে একটা খবর হতে পারে, অথচ আমাদের ভারতবর্ষের প্রত্যেক দিন প্রায় 10 কোটি জনগণ না খেয়ে বেঁচে আছে, তার কোনো খবর নিউজ মিডিয়া করছে না।
একটা ঘটনা ঘটলে বিশেষ করে ইউনাইটেড নেশন থেকে প্রতিবাদ আসছে, ভারতবর্ষের দিকে ধেয়ে আসছে। কেন আসছে? তার কারণ সকলে বুঝতে পারছে। এই যে দিল্লির মুখ্যমন্ত্রীকে যখন অ্যারেস্ট করা হলো, তখন ফার্স্ট প্রতিবাদ জানালো আমেরিকা, ইউএসএ, যে তুমি তোমার গণতান্ত্রিক ব্যবস্থাটাকে নষ্ট করে ফেলছো। কেননা ওই এমন একটি দেশ যে যেখানেই পৃথিবীর গণতন্ত্রটাকে উল্লঙ্ঘিত হয় গণতন্ত্র, সেখানে তারা প্রতিবাদ করে থাকে। এবং আমাদের দেশে একটা জিনিস লক্ষ্য করে দেখেছেন, শুধুমাত্র বিজেপি বিরোধী যে স্টেটগুলো আছে সেখানে ইডি সিবিআই এর দৌরত্ব ভয়ঙ্কর হয়ে পড়ছে। তাহলে আমার প্রশ্ন কি, বিজেপি শাসিত অঞ্চলে কি কোনো করাপশনের কোনো কিছু নেই? এক পয়সারও করাপশন নেই সেখানে? সব সাধু, সব রামরাজত্ব চলছে। আর বাকি যেগুলো বিজেপি বিরোধী রাজত্ব যে স্টেটগুলো আছে সেগুলোই শুধুমাত্র ইডি আর সিবিআই ঘুরে বেড়াচ্ছে। এমনকি সিপিএম শাসিত যে একমাত্র যে কেরালা রাজ্য হয়েছে, সেখানেও সিপিএম এর পার্টি ফান্ড, একটা জেলার পার্টি ফান্ড, সেখানেও ইনকাম ট্যাক্স গিয়ে সিজ করে নিয়ে এসেছে। এবং মুখ্যমন্ত্রীর মেয়ের পেছনেও ইডি ঘুরে বেড়াচ্ছে। যতই সিপিএম এখানে এসে দিদির পেছনে গালাগাল দিক, সবসময় করাপশন নিয়ে, তারা কিন্তু তাদের কেরালার যে দুর্নীতিটা, যে ঘরে সোনা কেলেঙ্কারি থেকে শুরু করে, সেগুলো কিন্তু তারা দেখে না।
আপনার শিশুকে স্কুলে ভর্তি করাবেন? ভালো শিক্ষা প্রতিষ্ঠানের খোঁজ নিয়ে চিন্তিত? চিন্তা নেই, জাতির স্বপ্নকে গড়ে তোলার জন্য আপনার জেলাতেও রয়েছে একমাত্র platform Techno India Foundational School. March থেকে এখানে ভর্তি প্রক্রিয়াকরণ শুরু হয়েছে। প্লে গ্রুপ থেকে শিশুদের ভর্তি নেওয়া হয় এখানে। এখানে রয়েছে outdoor, indoor game, dancing, swimming, art, yoga, basketball, volleyball, play to class 4, digital classroom, class 1 to 4 abacus, class 3 competitive এক্সামিনেশনের জন্য প্রিপেয়ারও করা হয়। এখানে খেলাধুলা, আউটডোর গেমের উপরও জোর দেওয়া হয়। রয়েছে সুসজ্জিত কম্পিউটার ল্যাব, লাইব্রেরি ও ডিজিটাল বোর্ড ক্লাসরুম। পাঠ্যক্রম বহির্ভূত ক্রিয়াকলাপের উপর জোর দেওয়া হয়। পরিবহন সুবিধার ব্যবস্থা রয়েছে। ছাত্রদের স্বাস্থ্য পরীক্ষা, ওয়ার্ডের ভালো নিরাপত্তা এবং নিরাপত্তার জন্য সিসিটিভি নজরদারি, অন্যান্য টিআইজিপিএস ইউনিটে স্থানান্তরের সুবিধা, শিক্ষার্থীদের জন্য বিদেশি ভাষার ক্লাস, যোগব্যায়াম এবং ধ্যানের ক্লাস দেওয়া হয়। এক কথায় পড়ুয়াদের অলরাউন্ডার করে গড়ে তোলে টেকনো ইন্ডিয়া ফাউন্ডেশনাল স্কুল।
বলছি দাদা, আজকে একদিকে শুভ নববর্ষ বাঙালিদের, তার মধ্যে আজকে দেখা গেল তৃণমূল কংগ্রেসের কর্মী সভা, কি বলবেন?
দেখুন, আমাদের 18 তারিখে আমাদের প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায় উনি বেরোবেন এবং সেই কারণে আমাদের প্রত্যেকটা কর্মী যাদের সঠিকভাবে আয়োজনটা আমরা সঠিকভাবে করি, তার জন্য আজকের এই কর্মী সভা এবং আগামী দিন আমরা ঐক্যবদ্ধভাবে যে লড়াই করব তার জন্য একটা বার্তা দেওয়ার জন্য আজকের এই কর্মী সভা হয়েছে।
ঠিক আছে, আপনার নাম? আপনার নাম?
আমার সুদীপ চক্রবর্তী, 5 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের সভাপতি, শ্রীরামপুর জয়েন্ট সভাপতি।
দাদা বলছি, শুভ নববর্ষের দিনে আজকে যে দেখা গেল ৫ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে তৃণমূল কংগ্রেসের কর্মী সভা, কি বলবেন এ বিষয়ে?
দেখুন, কর্মী সভা আমাদের অনেক আগে শুরু হয়ে গেছে। আজকে একটা বিশেষ দিন। আমরা মনে করি যে যারা তৃণমূল কংগ্রেস কর্মীরা রয়েছে তাদেরকে আজকে আমরা বেশি করে পাবো বলেই আজকে আমাদের সভাপতি এই ওয়ার্ডের সুদীপ চক্রবর্তী আহ্বান করেছিলেন যে আজকে আমাদের কর্মী সভা। আর আরেকটা কারণ আছে যে আমরা যেহেতু 18 তারিখে আমাদের এই অঞ্চলে পশ্চিম রেলপাড়ে আমাদের প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি মানুষের আশীর্বাদ নিতে রাস্তায় নামবেন, আমরা তার জন্য আজকে একটা প্রস্তুতি সভা করে নিলাম, যাতে আমরা এই বার্তা মানুষকে দিতে পারি যে চতুর্থবারের জন্য কল্যাণ বন্দ্যোপাধ্যায় অলরেডি বিজয়ী হয়ে গেছে। কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে রাস্তায় নামিয়ে মানুষের শুভেচ্ছা নেবার জন্য আমরা সবাই থাকবো তার সাথে।
লোকসভা ভোটের আগে দলকে চাঙ্গা করার জন্যই কি এই কর্মী সভা নাকি? লোকসভা ভোটের আগে, আসন্ন লোকসভা ভোটের আগে দলকে চাঙ্গা করার জন্য কি এই কর্মী সভা?
যারা 365 দিন পড়াশোনা করে তাদের আবার চাঙ্গা অচাঙ্গার কী আছে? আমরা 365 দিন তো মানুষের পাশে থাকি। আমরা শুধু সমবেত হয়েছি একসঙ্গে, আমাদের কিছু কর্মসূচি সেটা আমরা ঠিক করে নিলাম।
আচ্ছা দাদা, আজকে দেখা গেল যে বেহালা ফ্লাইং ক্লাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কপ্টারের উপর আয়কর হানা দিল, কি বলবেন এ বিষয়ে?
আয়কর আয়করের কাজ করছে। যত ইডি সিবিআই হবে তত বাংলার মানুষের জনমত গর্জন করবে।
আচ্ছা, লোকসভা ভোটের আগে দেখা গেল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একগাদা প্রতিশ্রুতি, ৫ বছর বিনামূল্যে রেশনের প্রতিশ্রুতি দিলেন, এছাড়াও দেখা গেল যে ৩,০০০ কোটি টাকা গরিবদের মধ্যে বিলিয়ে দেওয়ারও প্রতিশ্রুতি দিলেন, যেটা ইডি থেকে প্রাপ্ত হয়েছে, কি বলবেন এ বিষয়ে?
14 সালে যে প্রতিশ্রুতিগুলো আগে দিয়েছিল বাংলার ভারতবর্ষের মানুষদের, সেগুলো পালন করুন। ইতিমধ্যে আমরা বলে দিয়েছি, আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে, ইডি সিবিআই থেকে যে টাকাটা পেয়েছে সেই টাকাটা ভারতবর্ষের সমস্ত মানুষের যদি ভাগ করে দেওয়া হয় তাহলে 200 সামথিং করে টাকা পড়বে। এই ভিক্ষা নেবার জন্য নরেন্দ্র মোদীর দরকার পড়বে না, এর জন্য মমতা ব্যানার্জি রয়েছে আমাদের।
আচ্ছা, আসন্ন লোকসভা ভোটে কতটা মার্জিনে জয়ী হবেন বলে আশাবাদী আছেন শ্রীরামপুর লোকসভায়?
দেখুন, আরবারের যে মার্জিন আছে সেই মার্জিন টপকে আমাদের এবারে আশা যে আমরা 1.5 লক্ষ মার্জিন রাখবো এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে আমরা চতুর্থবারের জন্য সাংসদে পাঠাবো।
আপনার নাম?
গৌরমোহন দে, প্রাক্তন প্রশাসক, সিআইসি শ্রীরামপুর পৌরসভা।